কখনো কখনো জীবন এমন জায়গায় নিয়ে যায় যেখানে কেউ পাশে থাকে না, না বন্ধু, না পরিবার। তখন একটা কথাই মনে রাখো, মানুষ নয়, একমাত্র আল্লাহর উপরই নির্ভর করো। যারা তোমাকে শুধু স্বার্থের জন্য ভালোবাসে, তারা কেবল সময়ের ব্যবধানে পাল্টে যায়, কিন্তু মহান আল্লাহ কখনো পাল্টান না। তার ভালোবাসা নিঃস্বার্থ, আর তিনি সর্বশ্রেষ্ঠ সাহায্যকারী। এই দুনিয়ার সব সম্পর্ক ক্ষণিকের। আজ যারা তোমার পাশে, কাল তাদের মনই বদলে যাবে। তাই নিজেকে বদলাও, আল্লাহর দিকে ফিরে যাও। জীবনের সবচেয়ে কঠিন সময়টায়ও যদি তুমি আল্লাহকে স্মরণ করো, দেখবে তুমি একা নও। ভালো কিছু করতে চাইলে মানুষের নয়, আল্লাহর সন্তুষ্টির জন্য করো। কারণ মানুষ ভুলে যায়, কিন্তু আল্লাহ কখনো ভুলেন না। আজ তুমি কাঁদছ, তুমি জানো না, এই অশ্রুগুলোই হয়তো তোমার জন্য জান্নাতের দরজা খুলে দেবে। তাই কষ্টে থেকেও বলো, আলহামদুলিল্লাহ। সাবাস, তুমি এখনও ভেঙে পড়োনি। এই তো প্রমাণ, তুমি হার মানো না। তুমি মহান আল্লাহর বান্দা, আর তিনি হারতে দেন না।
বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। যদি একটুখানি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। ধন্যবাদ, সাথে থাকুন এমন মজার মজার গল্প পেতে।